সুস্থ সবল গরু মানেই
ল্যানকো এগ্রোর পাকড়া গরু।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের খরচে পৌঁছায় দেব।
তাই
জি।
ল্যানকো এগ্রোর অস্টাল 1100 কেজি ওজন, লইতে চাইলে চলে আয়েন।
ল্যানকো এগ্রোর পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা 2025 আবারও চলে এলাম বড় বড় গরু দেখতে রাজধানী ঢাকায়। আজ অবস্থান করছি ল্যানকো অ্যাগ্রোতে, ডুমনি খিলক্ষেত ঢাকা। এই অ্যাগ্রোতে রয়েছে প্রায় শতাধিক গরু। খামারটির যাত্রা এই 2025 সালে। তাদের শখের খামারটি প্রথম বছরে কি কি গরু দিয়ে সাজিয়েছেন এটি দেখার জন্যই সুদূর সিরাজগঞ্জ থেকে ঝটপট চলে আসছি। আজ দেখাবো এই ল্যানকো অ্যাগ্রোর চমৎকার চমৎকার ঈদের কালেকশন। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
চিত্রপুরী Krishichitra.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছোটবেলা কোরবানির ঈদ এলেই বিভিন্ন হাটে যেতাম বড় বড় গরু দেখতে। এছাড়া পাড়ায় মহল্লায় যাদের বাড়িতে বড় বড় গরু কোরবানি হতো, আমরা ছোটবেলায় দল বেঁধে যেতাম, গিয়ে গরু দেখতাম, ঘাস খাওয়াতাম, কাঁঠালের পাতা খাওয়াতাম। ওই যে একটা আনন্দ ছিল, ভিতরে ভালো লাগা কাজ করত। মহান সৃষ্টিকর্তা সেটা হয়তো পূর্ণ করেছেন, বুঝতে পেরেছেন যে মানিকের ভিতরে ভিতরে পশুর প্রতি মায়া আছে। এখন মহান সৃষ্টিকর্তা সৌভাগ্য দিয়েছেন, সারা দেশ সফর করছি, দেখছি বিশাল বিশাল সাইজ গরু। এই দেখুন কি চমৎকার, আল্লাহ নিয়ামত। হ্যাঁ, এটা পাকড়া গরু। এসব কিন্তু আমাদের গ্রামগঞ্জে খুব একটা দেখা যায় না। এটা দেখতে বড় বড় খামারেই ঘুরতে হয়। মাশাআল্লাহ। এই পাশটায় অনেকগুলো গরু আছে, ধীরে ধীরে সবই দেখাবো। আগে এই খামারের ওনারের সঙ্গে একটু পরিচিত হব। মাশাআল্লাহ, ভালো লাগলো এই বায়ো সিকিউরিটি দেখে। অনেক খামারই কিন্তু এই বিষয়টা আমলে নেন না, কিন্তু এটা অত্যন্ত দরকার। কারণ বাইরে থেকে যেই আসুক না কেন, এমনকি মালিক মহোদয় অর্থাৎ খামারের ওনার যিনি, তিনিও যখন বাইরে থেকে আসবেন তাকে এই লাল পানি অর্থাৎ পটাশের পানি এটা পা দিয়ে আগে পরিষ্কার করে রোগ জীবাণু দূর করে তারপরে খামারে ঢুকতে হয়। আমিও যাচ্ছি, ভালো লাগলো প্রথমেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নিশ্চয়ই আপনি এই খামারের ওনার, নামটা যদি প্রথমে বলতেন।
জি মানিক ভাই, আমার নাম মেহেদী হাসান।
মেহেদি হাসান ভাইয়া, তো ভালো আছেন?
মেহেদী হাসান। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছে বিধায় এত দূর আসতে পেরেছি। তো যাই হোক, আমি শুনলাম খামারটা নাকি একেবারে নতুন, প্রথম বছর,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একবারে এটাই আমাদের প্রথম বছর মানিক ভাই।
তাই?
জি।
আচ্ছা, এটা কি ভালো লাগার থেকে নাকি শুধু পয়সা ইনকামের জন্য যদি প্রথমে বলতেন?
না না, অবশ্যই ভালো লাগা থেকে, ভালো লাগা থেকেই আর কি এখানে আসা।
তাই?
এখন এটা আর কি কমার্শিয়ালি ব্যবসায় রূপান্তরিত হচ্ছে। প্রথমে শুরুটা ভালো লাগা থেকেই, ছোটবেলা থেকেই আসলে গরু ছাগল এদের প্রতি একটা টান কাজ করছে, একটা ভালোবাসা কাজ করছে, সেখান থেকে আজকের এই খামার আর কি।
জি, আমি তো মাঝে মধ্যে বলি যে মানুষ কাজ করে দুটো কারণে, একটা হচ্ছে জীবিকার জন্য আর একটা হচ্ছে জীবনের জন্য।
একদম জীবনের জন্য।
এর মধ্যে কিন্তু ভাইয়া জীবন আছে, আহামরি কিন্তু লাভ নাই।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই, ঠিক বলছেন।
প্রথম বছরেই মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না।
না অবশ্যই না, অবশ্যই না, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ল্যানকো এগ্রোর জন্য অবশ্যই দোয়া করবেন, যাবে না।
আচ্ছা ঠিক আছে, আরো অনেক কথা আছে, তার আগে এই সুন্দর সুন্দর গরু দেখব।
জি ধন্যবাদ মানিক ভাই। অবশ্যই মানিক ভাই, অবশ্যই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই গরুগুলো সংগ্রহ করা হয়েছে। তো আমি আসলে এই সেটের মধ্যে এই যে এখানে যেমন উলবাড়ি শিব্বি, এই কালেকশনটা আমি এখানে রেখেছি। ওইখানে কিছু শাহিওয়াল গরু আছে আমাদের, কিছু পাকিস্তানি শাহিওয়ালও আছে। এই জায়গাটা কানাকরাজ আছে, বলদ আছে, ওই পাশটা আমাদের দেশাল কিছু গরু আছে, এই পাশটা তো দেশাল আছে। ওই সেটটাতে আমার অস্টালের কিছু কালেকশন আছে, প্লাস শাহিওয়ালের কিছু কালেকশন এখানে আছে। তো এইভাবে আসলে আমি আমার খামারটাকে,
অর্থাৎ সব জাত, সব সাইজ, সব কালার সংগ্রহ রাখার চেষ্টা করেছেন, চমৎকার করে সাজিয়েছেন।
হ্যাঁ, সব জাত সব কালার মোটামুটি রাখার চেষ্টা করছি, সব কিছু।
এই যে এই পাশটা দেখতে পাচ্ছি দর্শক, কাঙ্কারাজ। হ্যাঁ, এটা রেয়ার, যারা শৌখিন খামারি তাদের খামারে দেখা যায় দুটো করে। যেমন সেদিন একটা খামারে গেছিলাম, ওখানে দুটো দেখেছি। এখানে একেবারে নতুন খামার, অথচ এখানেও রেখেছে এই চমৎকার কাঙ্কারাজ, দুটি শাড়ি বোধহয় আছে না?
জি, দুটি আছে আমাদের কাছে, কাঙ্কারাজ দুটি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এটা আসলে দেখে যতটা হিংস্র মনে হয়, আসলে এই গরু কিন্তু ততটা হিংস্র না, খুব শান্ত স্বভাবের, খুবই শান্ত স্বভাবের।
জি জি,
এবং এদের এই যে শরীরটা একবারে নরম, বিশাল অস্ত্র। হ্যাঁ, বিশাল অস্ত্র।
হ্যাঁ, অনেক বড় শিং, বিশাল অস্ত্র।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বলতে পারবেন যে এগুলো আসলে বয়স কত?
এইগুলা তো অলরেডি আপনার ফুল দাঁত হয়ে গেছে অনেক ভাই।
না, দাঁত হয়েছে তা বুঝতে পেরেছি, কিন্তু আসলে কয় বছরের? আপনার এখানে ম্যানেজমেন্ট যে নিয়ে করেন,
হ্যাঁ জি, আমাদের ম্যানেজার সাহেব আছেন।
ম্যানেজার সাহেব কে?
আসসালামু আলাইকুম। এনি ম্যানেজার সাহেব না?
জি জি,
আচ্ছা, এগুলার চিকিৎসাজনিত কাজ কে কে করে?
জি আমি করি।
অর্থাৎ ডাক্তার আপনি ম্যানেজমেন্টেও আছেন, ডাক্তারও আছেন, আবার রোগবালাই দেখেন।
আবার ডাক্তার সাহেব আছেন। জি জি, হ্যাঁ,
কারেক্ট, আমি আপনাকে খুঁজছি। আপনি বলেন যে এই গরুগুলোর আনুমানিক বয়স কত বছর হইতে পারে? ধারণা অ্যাকুরেট তো জানেন না,
মানে আপনার 3.5 4 এরকম, 4 বছর এরকম
বছর চারিক হবে। হ্যাঁ হ্যাঁ, মানে এত বড় শিং হইতেও তো কয়েক বছর,
এরকমই হবে।
সময় লাগে।
হ্যাঁ অবশ্যই।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো তো বোধহয় এবারে বিক্রি করা হবে।
হ্যাঁ
আপনি আমাকে বলেন যে এই সকল গরু খাদ্য কি আমাদের নর্মাল দেশি গরু বা শাহিওয়াল এই যে অন্যান্য যে গরু আছে ওদের মতোই খাবারের মেনু, নাকি একে ভিন্ন কিছু দিতে হয়?
আপনার অ্যাকচুয়ালি এইগুলোর জন্য অবশ্যই ভিন্ন কিছু করতে হয়। আর আপনার শাহিওয়াল দেশাল যেগুলো আছে এগুলোর জন্য ভিন্ন কোনো কিছু নাই, আমাদের সবই ন্যাচারাল। এগুলোর জন্য একটু ভিন্ন কিছু করতে হয়, কিন্তু ভিন্ন কিছু আবার আপনার মেডিসিন না, এগুলো খাবারের মধ্যে যেরকম আপনার ছোলা, যেরকম আপনার কাঁচা ছোলা আপনার ভিজায় আমরা এগুলাকে দেই, এগুলো একটা আপনার বিভিন্ন প্রোটিন জাতীয় যে খাদ্য খাবারগুলো এগুলো আমরা ইউজ করি আর কি।
অর্থাৎ খাদ্যের মেনুতে হুম হুম
এগুলোর জন্য, জি এগুলোর জন্য আলাদা, বাইরে এবং তার বাইরে কোনো কিছু না।
একটু বেশি দেন।
মানিক ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছেন যে জাতের, এটা একটা নেপালি গির। এটার আপনার আনুমানিক ওয়েট আছে আপনার 520 থেকে 30 কেজি, দাঁতে আপনার 4টা।
আচ্ছা, দাঁতে কয়টা?
এই যে এটা শাহিওয়াল, আপনার 470 কেজি আপনার এটার ওয়েট, দাঁতে 4টা।
আচ্ছা, এটা কি ওয়েটে বিক্রি হবে না ঠিকায় বিক্রি হবে?
না, আমরা আসলে কোরবানি তো ওয়েট ওই রকম ভাবে বিক্রি হয় না, আমরা ওয়েটে বিক্রি করতেছি না, আমাদের স্কেলই নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা আসলে দেখে আপনার দাম দর করে নিতে হবে।
আর মধ্যে আলাদা একটা মজা আছে।
জি এটাই, জি একই রেঞ্জের গরু, এই সাইড আপনার একই রেঞ্জের গরু।
এগুলো সব ওই একই রেঞ্জের গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির গরু পাবেন আপনি, বিভিন্ন রেঞ্জের। আপনার 320 থেকে শুরু করে আপনার 1100 কেজি পর্যন্ত পাবেন, 1100 কেজি প্লাস পর্যন্ত পাবেন। এই বাচ্চাটা আমাদের 26-এর জন্য।
2026 সালের জন্য।
জি, এই বাচ্চাটার আপনার এখন বয়স 14.5-15 হবে, এটা 26-এর জন্য অদাতিল।
আচ্ছা,
এই যে সাইডে দেখতেছেন এগুলো হাসা, এটা আপনার 2 দাঁতের, ওইটা 2 দাঁতের,
হাসা হাসা, চমৎকার হাসা। এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে 2টা, এটা আপনার দাঁতে 4টা।
দাঁতে চারটা।
জি, এটা 2 দাঁতের, 4 দাঁতের।
এটা দুই দাঁতের হাসা, এটা চার দাঁতের হাসা, দুইটা হাসা আছে এখানে।
জি, দুইটা হাসা আছে আমাদের।
কেউ হাসা চাইলে এই অ্যাগ্রোতে এসে নিতে পারবেন। হ্যাঁ, এটা বোধ হয় একটু রাগি রাগি আছে।
হ্যাঁ, এটা একটু রাগি, এটা আপনার ক্রস শাহিওয়াল।
আর ওই পাশটা যে গরুগুলো দেখতে পাচ্ছেন অধিকাংশ দেশাল এবং শাহিওয়াল।
জি, সবই আপনার দেশাল, দেশাল শাহিওয়াল। জি
প্রথম বছরের সংগ্রহ কি পরিমাণ আছে টোটালি?
জি, আমাদের বিক্রি করার মতো আপনার 83টা গরু আছে বিক্রি করার মতো।
80-র উপরে।
জি, আর আমাদের টোটালি গরু আছে আপনার 100 প্লাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই পাঁচটা তো সব মাঝারি সাইজ শাহিওয়াল সার এবং দেশাল।
জি জি, মাঝারি। জি, আর আমাদের বড় বড় কালেকশন আছে, ওইগুলাতে চলেন দেখে একটু।
আর কি দেখাবেন? আচ্ছা, সবই দেখবেন ইনশাল্লাহ।
এগুলো আমাদের মানে বেস্ট কালেকশন।
মাস
আপনার এইগুলার আপনার ওয়েট আছে, আপনার এইটার ওয়েট আছে আপনার 680 কেজি।
680।
জি, এইটার আছে আপনার 800 কেজি। এই তিনটা 850 কেজি করে, এই তিনটা 850 কেজি করে।
হ্যাঁ,
এখানে আপনার একটা বলদ আছে, এই গরুটা বলদ,
বিশাল সাইজ ভাই।
আপনার 65-66 হাইট আছে,
ওয়েট করা হয় নাই বোধ হয় না?
ওয়েট করা। আপনার 850 এই তিনটা, এটা 800, আপনার 680।
হ্যাঁ,
দাঁতে এগুলো ফুল, আপনার ফুল দাঁত।
ফুল
এগুলো বয়স তো কম না, এগুলো বয়স অনেক।
এক কথায় কানিস হয়ে
জি, কানিসই
মাশাআল্লাহ। অনেকে বড় গরু খোঁজেন, চলে আসবেন এই ল্যানকো এগ্রোতে। কি চমৎকার গরু না, বিশাল সাইজ গরু, আমার চেয়েও উপরে। আচ্ছা, এগুলো স্বভাব চরিত্র কেমন?
ভালো, আপনার ভালো, এগুলো একদম শান্ত।
হ্যাঁ, ডুবে টুবে না,
আপনার না একদম কাছে যাইবেন, আপনি সামনে যাবেন পিছনে যাবেন না, কোনো কিচ্ছু নাই, একদম শান্ত।
ল্যাং মারে?
ছোট বাচ্চাকে দিলে ছোট বাচ্চা আপনি টেনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ওদেরকে খাবার কি পরিমাণ দিতে হয়?
খাবার ওদের আপনার সকালবেলা আপনার দানাদার 10 কেজির মতো দানাদার সকালবেলা দিতে হয়। বিকেলবেলায় আমরা দানাদারের পরিমাণ একটু কমায় রাখি, 7-8 কেজি এরকম হয়। আপনার ঘাস সকালবেলা, ঘাস আমরা দুইবার দেই, সকালে সন্ধ্যার পরে, দুই বেলা মিলা আপনার ঘাস যায় আমাদের 16-17 কেজি ঘাস যায়। এই তো ওদের খাবার, এর বাইরে আমাদের কোনো কিছু নাই। এটা আমরা সামনে ইনশাল্লাহ 26-এর জন্য এটা তৈরি করতেছি।
বেশি এখনই তো আমার উপর দিয়ে উঠে গেছে।
জি, এটা এখনো আপনার অদাতিল, এখনো দাঁতে নাই, এটা অদাতিল না, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন, এটা অদাতিল।
হ্যাঁ, কি বলেন আপনি? একজন ডাক্তার মানুষ, মিথ্যা কথা বলেন কেন? এটা কথা হলো, এটা আদা তিল। দর্শক দেখেন, এটা কথা হলো।
জি
হ্যাঁ, এত বড় গরুর দাঁতে নাই, এত বড় গরুর যদি দাঁত না হয় এটাকে বিশ্বাস করবে?
জি মানিক ভাই, এটা কিন্তু বাহামা ক্রস। এটা দেখেন অন্যগুলোর সাথে এগুলো মিল পাবেন না কোনো জায়গায়।
তার মানে আসলেই দাঁতে নাই, যে কারণে রেখে দিবেন
জি না, জি, এটা 26-এর জন্য।
2026 সালের জন্য।
জি জি,
ওইটা কত আসছে?
ওয়েট আপনার 800 কেজি এখন আছে।
বিশাল।
আপনার এই যে আমাদের দুইটা কালেকশন, এটা এই যে দুইটা কালেকশন আপনার, এটা পাকিস্তানি শাহিওয়াল, আপনি এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে রসগোল্লা। দর্শক রসগোল্লা, রসগোল্লা কি মাথা, হ্যাঁ, গলকম্বল, চোট।
আপনার এটার গলার ঝুল, আপনার মাথা পুরাই ভিন্ন, আপনার মিল পাবেন না অন্যগুলোর সাথে। দেখেন ওয়েট আপনার এইটা 750, এটা আছে 750, আর এটা 725 কেজি।
ওইটা কত আসছে? এটা 750।
জি, আর 725। এটা আনকমন পাকড়া, পাকড়া শাহিওয়াল।
ক্যালেন্ডারে সেট করার মতো গরু। দেখি তুই পাশে হারা। হ্যাঁ দেখি ওর রাগ টাগ আছে না?
হ্যাঁ, না না না, আপনি একদম শান্ত, আপনি সব গরুই শান্ত, আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেই আমার একটা ছবি তুলো। হ্যাঁ, এটা দাঁতে কয়টা?
এটার দাঁতে আপনার 6টা।
6 দাঁত।
জি,
ওয়েট কত বললেন?
ওয়েট আপনার 725।
725।
জি
মাশাআল্লাহ। এটা 2025 সালের জন্য কেউ চাইলে দেবেন তো?
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি,
মাশাআল্লাহ। আর এই যে এটা,
এটা আপনার শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
জি
সব রসগোল্লা চমচম দেখাচ্ছেন, আমি দেখছি, আমার দর্শকরা দেখছে, আর অলরেডি বোধহয় কমেন্ট করা শুরু করে দিয়েছে যে আপনি সবই দেখালেন কিন্তু দামের আইডিয়া দিলেন না।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন দামের আইডিয়াটা দেন।
আপনার দামের আইডিয়া বলতে ওই মানে বারবার একই কথা, আইসে দেখা আপনার ক্যামেরাতে তো আসলে বোঝা যায় না কোন গরুটা কেমন, এই জন্য আপনার দামের আইডিয়াটা আমরা দিতে চাই না, এই কারণটাই। আইসে দেখে আপনার দরকার বললে ওয়েট দিয়ে ওনাদের দেখায় দেবো এত।
দর্শক কথায় কিন্তু যুক্তি আছে, কারণ অনেকেই বলেন মানিক ভাই আপনি এত সুন্দর সুন্দর গরু দেখান, বাগার দাম বলেন না। আমাদের ক্যামেরায় যা দেখছেন কালার, আর এখানে সরাসরি আসবেন সেটা হবে সাদা কালো।
জি
নিজে আসবেন, দেখবেন, এরপরে পছন্দ হলে দামে আমার মনে হয় ঠেকবে না, যদি আপনার গরুটা পছন্দ হয়।
জি।
তো ভাইয়া এই বস্তায় তো মাশাআল্লাহ বিশাল বিশাল ষাঁড় গরু, অর্থাৎ ভুট্টি গরু।
ভুট্টি গরু।
তো প্রথমেই এই এত সুন্দর সুন্দর ভুট্টি গরু আপনি কিভাবে ম্যানেজ করলেন? এগুলো কিন্তু ম্যানেজ করাটাও একটা বিষয়,
হ্যাঁ মানিক ভাই, এগুলো আসলে এগুলা গরু যারা ম্যানেজ করে, ম্যানেজ করাটা আসলে অনেক কষ্টের ব্যাপার। বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এগুলা ঘুরে ঘুরে মানিক ভাই আমাদের কালেকশন করতে হয়েছে আর কি, বিভিন্ন সোর্সের মাধ্যমে, বুঝতে পারলেন?
বিভিন্ন সোর্সের মাধ্যমে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ভুট্টিটা মাশাআল্লাহ বেশ সুন্দর।
হ্যাঁ, এটা চুটটাও অনেক বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েটটা কি জানা আছে না?
এইটা মানিক ভাই অ্যাপ্রক্স 187 বা 88 কেজির মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। অবশ্যই দাঁতিল গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবগুলাতে গরু।
হ্যাঁ দর্শক দেখুন কত বড় বড় সার। হ্যাঁ, এই সকল খামার যদি না থাকতো, না গড়ে উঠতো, আমরা গ্রামের মানুষ কিন্তু এই সব ভিন্ন জাতের ছোট ছোট গরু কিন্তু আসলে আমরা দেখতে পেতাম না।
সত্যি কথা বলতে মানিক ভাই, এটা সম্পূর্ণটাই আমার শখের বয়সে। আমার আলাদা ব্যবসা আছে, তো এখান থেকে যে আমার এটা বিক্রি করে যে প্রফিট নিয়েই আমার কাজ করতে হবে ব্যাপারটা এরকম না অনেক ভাই। আমি চাচ্ছি আমার এখানে সকালবেলা বিকালবেলা আমি আসি, আমি দেখি গরুগুলা, আমার মনের আত্মতৃপ্তি হয়, এটাই আমার কাছে অনেক কিছু। তো আমি আশা করতেছি যারা এই গরুগুলো কিনবে, আমার জাস্ট খামারের যে এদের যে ভরণ পোষণের জন্য যে জিনিসটা আছে এইটুকু কমপ্লিট করে উনি চাইলে ওনার সামান্য কিছু লাভে আমার গরুটা নিয়ে যেতে পারবে। আর যেহেতু এখানে আমার প্রথম বছর, আমি চাচ্ছি আমার প্রচার প্রচারণা হোক, মানুষ আসুক, মানুষ দেখুক আমার গরুগুলো নিয়ে যাক, তার বুঝুক। আমার এখানে কিন্তু মানিক ভাই আমি ঘাস আর দানাদার ছাড়া অন্য কোনো খাবারই কিন্তু এখানে খাওয়া হয় না। একটা প্রতিষ্ঠান যখন দাঁড়া হয় মানিক ভাই, তখন অনেকগুলা মানুষের কর্মসংস্থান হয়, রিজিকের ব্যাপার হয়।
কর্মসংস্থানের ব্যবস্থা। জি জি,
তো এইটা আসলে এটাও অনেক বড় একটা জিনিস যে আজকে এই গরু এদেরকে পেলে অনেকগুলো মানুষের পরিবার চলতেছে, অনেক মানুষ এখানে তাদের রিজিকের ব্যবস্থা হচ্ছে। তো আল্লাহর কাছে এটাও তো অনেক শুক্রিয়া যে আল্লাহ আমারও উসিলায় এতগুলো মানুষ রিজিক দিচ্ছে, এটাও তো অনেক বড় একটা পাওয়া।
মাশাআল্লাহ।
পাকড়া, এটা আনকমন দুইটা গরু।
শাহিওয়াল পাকড়া।
জি, এই গরু দুইটা দেখেন আপনার আনুমানিক ওয়েট আপনার এটার 560 কেজি।
আনুমানিক ওয়েটটা কীরকম আসতে পারে? 560 কেজি,
জি, আর ওইটা আছে আপনার 510 কেজি,
560 কেজি, 510 কেজি।
510 কেজি। জি, দাঁতে আপনার এটা 6টা, ওইটা 4টা, 4টা।
আর দাঁতে তো 6টা, এটা 4টা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আপনার এই যে দুইটা গরু, এটা নেপালি গির।
নেপালি গির
জি, নেপালি গিরের জোড়া,
জোড়া, এটা দুটো একই রকম, ওয়েটটা বোধহয় একই রকম।
দুইটা একই। জি, ওয়েট সেম সেমই আছে, আপনার 20 কেজি কম বেশি আছে। আপনার ওইটা 700 কেজি আছে, এটা 680 কেজি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আপনার আমাদের কালো শাহিওয়াল, এটা এটা জি জি, এই যে ব্ল্যাক শাহিওয়াল, এটা আপনার এটা ক্রস, এই যে একটা শাহিওয়াল
ব্ল্যাক শাহিওয়াল কিন্তু অনেকে পছন্দ করে, বেশ ব্ল্যাক ডায়মন্ড বলি আমি এদেরকে। আচ্ছা, ওই পাশে বোধহয় বড় বড় হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিছু গরু আছে না?
<laughs> ব্ল্যাক ডায়মন্ড। জি অবশ্যই দেখেন এগুলো।
অস্ট্রাল যাকে বলি আমরা।
আমাদের এই শেডটাতে আছে কিছু বড় বড় আপনার অস্টাল, আপনার ফ্লেকভি, এগুলা দেখেন। আপনারা যারা অস্টালের প্রতি দুর্বল তাদের জন্য আমরা মানে অস্টালগুলো রেখেছি।
না, অনেকেই বড় গরু খুঁজে।
জি জি জি, আপনার এইটা আনুমানিক ওয়েট আছে 1100 কেজি প্লাস।
এটার আনুমানিক ওয়েট কিরকম?
এইটা জি, এটা 1100 কেজি প্লাস আছে।
1100 প্লাস আছে। দাঁতে কয়টা এখন?
দাঁতে এটা ফুল।
পুরো দাঁত।
জি, এটা ফুল দাঁত।
মাশাআল্লাহ, এমনি তো সুস্থ আছি মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি
এই গরুটি যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে এই ল্যানকো অ্যাগ্রো কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করে এটি পারচেজ করতে পারবেন।
জি, এই যে জি, এই যে আপনার একটা, এটা দেখেন, এই অস্টালটা আনকমন, এটা ফ্লেকভি অস্টাল, এটার আপনার ওয়েট আছে 1050 কেজি।
এই পাশে আরও আছে কয়টি? 1050 কেজি।
জি, এটা 1050 কেজি আছে। এটাও এরকম, এটাও নিখুঁত, কোনো জায়গায় কোনো খুঁত পাবেন না। দেখেন এই গরুটা দেখেন, একটু সৌন্দর্যটা দেখেন।
মাশাআল্লাহ,
এটা ফ্লেকভি, এটা শিং উঠবে না, দেখেন শিং নেই এটার।
ফ্ল্যাগ বেজ আছে।
জি
ফ্ল্যাগ অস্ট্রেলিয়া ক্রস আছে নাকি?
হ্যাঁ, ক্রস। জি, এটার আপনার ওয়েট আছে 900 কেজি।
900 কেজি।
জি, এটা 950 কেজি।
আর এই পাশেরটা 950,
জি, এটা আপনার 900 কেজি।
900, 950।
জি, এটা ব্ল্যাক অস্টাল।
আচ্ছা, আর এই পাশটায় ব্ল্যাক শাহিওয়াল।
জি, ব্ল্যাক শাহিওয়াল আছে 3টা।
গরু দেখতে আসছে ওখানে? গরু ভালো লাগে? হ্যাঁ, শুধু দেখবেই না, কিনবেন না দু একটা? দেখবে এবং কিনবা। পছন্দ হয়েছে না মাত্র আসলে? আচ্ছা দেখো, এখানে অনেক বড় বড় গরু আছে, ছোট গরু আছে, সিঙ্গালা গরু আছে, সব দেখো, দেখে পছন্দ করো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই গরুর দাম না বললেন আপনি, এটা তো আইডিয়া দেন যে এইখানে এসে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
হ্যাঁ, এইটা আপনার আইডিয়া দেওয়া যেতে পারে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আপনার 2 লক্ষ টাকা থেকে শুরু করে আপনার 15 লক্ষ টাকা পর্যন্ত দামের গরু আছে আমাদের কাছে,
2 থেকে 15 লক্ষ টাকা দামের গরু এখানে পাওয়া যাবে।
গরু আছে। জি
আচ্ছা, এখন এই যে গরুগুলো যদি এখন বুক করে তাহলে কি এখানে রাখবেন?
জি জি, এটা সম্পূর্ণ, জি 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 অবশ্যই, এটা একটা ভালো একটা কথা।
একবার সময় মতো পৌঁছা দেওয়ার সুযোগ আছে? হ্যাঁ
এটা আমাদের কোরবানি পর্যন্ত সম্পূর্ণ কস্ট, গরু নেওয়ার পরে সম্পূর্ণ কস্ট আমাদের।
হ্যাঁ হ্যাঁ
ইভেন আপনার বাসা পর্যন্ত পৌঁছাইতে যে খরচটা ওটাও আমাদের, এটা ওনাদের কোনো ইয়া নেই,
হ্যাঁ, মানে হাসিল আর হ্যাসেল কোনোটাই নাই, বাড়ি পর্যন্ত পৌঁছা দেবেন।
সব আমাদের, সব আমাদের।
সেটা কি ঢাকার এরিয়ার মধ্যে না এরিয়ার বাইরে?
ঢাকার এরিয়া, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের খরচে পৌঁছায় দেবো।
তাই?
জি,
আচ্ছা, এখন যদি কেউ এসে পছন্দ করে সেক্ষেত্রে বুকিং মানি আসলে কিভাবে দিতে হবে?
বুকিং মানে আসলে এটা তো একজন এসে পছন্দ করলে আপনার বিভিন্নভাবে করে।
হয়তো 50% দিতে পারে, 0.25% দিতে পারে, 10% দিতে পারে, দিয়ে এন্ট্রি করে রিসিপ্ট নিয়ে যাবে, সময় মতো পাঠিয়ে দেবেন বাড়িতে।
জি জি জি, এটাই এন্ট্রি করে রিসিপ্ট নিয়ে যাবে, এটাই পাঠিয়ে দেবো আমরা, ওনাদের ডেট অনুযায়ী আমাদের পাঠিয়ে দেবো। এই যে আমাদের কিছু গরু বিক্রি আছে, ওনারা আপনার বিভিন্ন কিছু লোক আপনার 7 দিন আগে নিবে, কিছুদিন আগে, কিছু 2 দিন আগে নিবে, এক একজনের এক এক, ওনারা যেভাবে বলবো ওইভাবে যাবে আর কি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। চিত্রপুরীর সকল দর্শক এবং ল্যানকো অ্যাগ্রোর সমস্ত গ্রাহকদের জানাচ্ছি আগামীদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।